সুপ্রিয় দর্শক, সারা দেশের ন্যায় লক্ষ্মীপুরেও কালকে কোটা সংস্কার আন্দোলন হয়েছিল, অসহযোগ আন্দোলন সংগঠিত হয়েছে। সকাল 9টা থেকে আন্দোলনকারীরা ঝুমুর অবস্থান করলেও দুপুর নাগাদ পুরো লক্ষ্মীপুর শহরটি তারা দখলে নেয়। দর্শক, এই মুহূর্তে আমি আছি লক্ষ্মীপুরের মার্কেট এলাকায় উপজেলা চেয়ারম্যান সালাউদ্দিন টিপুর বাসভবনের সামনে। কাল দুপুর 3টা নাগাদ এই সালাউদ্দিন টিপুর দুইটি বাসভবনে আগুন দেয় আন্দোলনকারীরা। আপনাদেরকে যেমনটি জানিয়ে রাখতে চাই যে আন্দোলনকারীরা দুপুর নাগাদ যখন আগুন দেয়, এর আগে সালাউদ্দিন টিপুর বাসার ছাদ থেকেই আন্দোলনকারীদের উপর গুলি বর্ষণ করা হয়, যাতে অনেক আন্দোলনকারী গুলিবিদ্ধ হয়ে হাসপাতালের বিভিন্ন ক্লিনিকে হাসপাতালে ভর্তি রয়েছেন। সর্বশেষ তারা আন্দোলনকারীরা ক্ষিপ্ত হয়ে সালাউদ্দিন টিপুর বাসায় আগুন দেয়। আগুন দিলে এবং রাত 11:30টা নাগাদ টিপুর বাসা অবরুদ্ধ করে রাখে। পরে ফায়ার সার্ভিস, পুলিশ, বিজিবি এবং সেনাবাহিনী এসে অবরুদ্ধ অবস্থায় যে যুবলীগের নেতাকর্মীরা আছে তাদেরকে উদ্ধার করে। আমরা সর্বশেষ আপনাদেরকে যদি হতাহতের খবর জানাই, লক্ষ্মীপুরে এ পর্যন্ত 11 জনের মৃত্যুর সংবাদ বা নিহত হয়েছে এমনটি আমরা জেনেছি, যার মধ্যে চারজন ছাত্র এবং সাতজন যুবলীগের নেতাকর্মী রয়েছে। আমাদেরকে লক্ষ্মীপুর সদর হাসপাতালের আরএমও অরূপ পাল জানিয়েছেন যে, যে চারজন ছাত্র মারা গিয়েছে তাদেরকে পারিবারিক জিম্মায় তারা নিয়ে গেছে এবং সাতজন এখনো পর্যন্ত লক্ষ্মীপুর সদর হাসপাতালের মর্গে অবস্থান করছে। আমরা সকালে এসে যেটি দেখতে পেয়েছি যে ফায়ার সার্ভিস গতকালকে রাতেও যে আগুনটা নিয়ন্ত্রণে এনেছে, বর্তমানে এখনো আগুন জ্বলছে বিল্ডিং এর মধ্যে, তাই সেটি নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিস। রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশের সদস্যরাও। আন্দোলনকারীদের আগুনে সালাউদ্দিন টিপুর বাসভবনের সাথে কয়েকটি দোকান এবং কয়েকটি হিন্দু সম্প্রদায়ের বাড়ি বা লুটপাট এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে, এমনটি অভিযোগ করেছেন ভুক্তভোগীরা।